যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। আল্লাহ পাক বলেছেন, বান্দা আমার হুকুম ছাড়া, আমার হুকুম ছাড়া কেউই কাল হাসরের মাঠে সুপারিশ করতে পারবে না। কাল হাসরের মাঠে একমাত্র আমি আল্লাহ পাক আমার হাবিবকে সুপারিশ করার অনুমতি দেব, কারোর কোনো সুপারিশ অনুমতি দেওয়া হবে না। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে জানাচ্ছেন, আল্লাহ ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ। আল্লাহ পাক বলেছে কেউ কারোর জন্য সামর্থ্য থাকবে না, একমাত্র সামর্থ্য থাকবে আমার আল্লাহ পাকের সামর্থ্য থাকবে। আমার আল্লাহ বলেছেন, বান্দা একমাত্র আমি যাকে সুপারিশ করার অনুমতি দেব, শুধু একমাত্র আমার হাবিবকে দেব, আর কাউকে সুপারিশ করার অনুমতি দিব না। এই জন্য আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা দরকার আছে না নাই? হয়ে গেল পাঁচ নাম্বার। ছয় নম্বর কারণ হলো ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আল্লাহ পাক বলেছেন, আর বান্দা এই পৃথিবী সৃষ্টি হওয়ার আগে এবং একদিন পৃথিবীটা কিয়ামত হয়ে যাইবে, এই কিয়ামতের পরেও কি হবে, সামনে কি হবে, পেছনে কি হবে, ডানে কি আছে বামে কি আছে রে বান্দা, ওই আসমানে কি আছে জমিনে কি আছে রে বান্দা, এর খবর আমি রাখি। ও বান্দা, তোর অন্তরে তুই কি চিন্তা পোষণ করস রে বান্দা, আমি তোর খবর রাখি রে বান্দা। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। ও বান্দা, ও বান্দারি, তোর অন্তরে কি ইচ্ছা পোষণ করস আমি খবর রাখি রে বান্দা। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম বিহিল্লাহ। আরে ও বান্দা জেনে রাখ, ওই তোর অন্তরে কি চিন্তা চেতনা উদ্ভস করেছিল, ওই চিন্তা চেতনার উপরে আমি কাল হাসরের মাঠে তোর জবাব নেব। ওই জবাব নিয়ে তোরে আমি জান্নাত এবং জাহান্নামে পাঠাবো। তাইলে কারণ গেল ছয়টা। সাত নম্বরে কারণ হলো ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহ পাক বলেছেন, বান্দা আমি সবাইকে সব জ্ঞান দেই না, তুই দেখোস না কেউ এমন আমি আল্লাহ এমন জ্ঞান দিয়েছি কেউ উড়োজাহাজ বানাতে পারে, কেউ বিমান বানাতে পারে, কেউ গাড়ি বানাতে পারে, কেউ মোবাইল বানাইতে পারে। এগুলি কি আল্লাহ বানাইছে নাকি মানুষে বানাইছে বলেন তো? জ্ঞান দিয়েছেন কে? আমার আল্লাহ। আল্লাহ পাক বলেছেন, আমি সবাইকে সব ধরনের জ্ঞান দেই না, আমি যাকে ইচ্ছা তাকে ততটুকু জ্ঞান দিয়ে থাকি রে বান্দা। এর মানে জ্ঞান, জ্ঞান দেন কে? আল্লাহ। আল্লাহ যাকে যতটুকু জ্ঞানের দরকার ততটুকু জ্ঞান দেন। কয়টা জ্ঞান? আট নম্বরে কারণ হলো ওয়াসিয়া কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলেছেন, বান্দা, এই পৃথিবী আমি পরিচালনা করি, শুধু এই দুনিয়া আমি পরিচালনা করি না ও বান্দা, আমি পরকাল পরিচালনা করি রে বান্দা। ওই পরিচালনা করতে গিয়া আমার নয় নম্বরে বলছে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওই পরিচালনা করতে গিয়ে আমার বিন্দু পরিমাণ কষ্ট হয় না, ক্লান্ত হই না, আমি ক্লান্ত হই না, আমার বিন্দু পরিমাণ কষ্ট লাগে না। ঠিক আল্লাহর কি কষ্ট লাগে? আমরা সাধারণ একটা পরিবার চালাতে পারি না, আমরা হিমশিম খেয়ে ফেলি, ঠিক কিনা? চিন্তায় চেতনায় আমরা অনেকে আত্মহত্যা করে ফেলে, সন্তানকে কি খাওয়াবে, পরিবার কিভাবে লালন পালন করবে, এই চিন্তা বাবা মা অন্ত অনেকে সুইসাইড করে মারা যায়, ঠিক কিনা? একটা আমরা পরিবার পরিচালনা করতে পারি না। এবং আল্লাহ, যে আল্লাহ এই পৃথিবী এবং পরকাল পরিচালনা করতে গিয়ে বিন্দু পরিমাণ আল্লাহ তাআলা কি হয় না, ক্লান্ত শ্রান্ত হন না, ঠিক কিনা? এরপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়াহুয়াল আলিয়ুল আযীম, আমি আল্লাহ মহান, আমি শ্রেষ্ঠতম, আমার মহান চাইতে আর কেউই নয়, আমার শ্রেষ্ঠতার চাইতে আমি কেউ নয়, আমি হলেন সকল ক্ষমতার অধিকারী। আমার তৌফিক ইল্লা বিল্লাহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য মোবারকবাদ হযরত mawlana mufti Kamal hosen সাহেবকে সংক্ষিপ্ত সময় সুন্দর সুন্দর আলোচনা পেশ করার জন্য। আমরা মহান।